আজকে আমাদের বিষয় নেশাদ্রব্য, মদ, সিগারেট ইত্যাদি নিয়ে। আপনারা জানেন যে এই যে বিভিন্ন ধরনের নেশা, মদ, সিগারেট, গাঁজা যাই বলুন, নেশা মানেই খারাপ, সমাজের পক্ষে যেমন ক্ষতিকর, স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, পরিবারের ক্ষেত্রেও ক্ষতিকর। কিন্তু তবুও মানুষ মাঝে মধ্যে নেশায় আসক্ত হয়ে যায়। তার কারণ হচ্ছে আমাদের মানসিক ব্যাধি, বিভিন্ন রকম সমস্যা, মানসিক সমস্যা থেকে কিংবা আনন্দ করতে করতে কেউ নেশাতে হাত দেয় এবং সেটাই অভ্যাসে পরিণত হয়। সেটাই আস্তে আস্তে একটা রোগের পর্যায়ে চলে যায় এবং সেটা মানসিক রোগের পর্যায়ে দাঁড়ায় এবং তা অনেক সময় বিভিন্ন পরামর্শের ফলেও তা থেকে কেটে ওঠা বা তার থেকে দূর হওয়া মুশকিল হয়ে পড়ে। তখন দরকার হয় মনোচিকিৎসকের সাহায্য না, কারণ আমাদের এই যে নেশা গ্রহণ করাটাও একটা মানসিক রোগ। কাজেই মনোচিকিৎসকের যদি আমরা শরণাপন্ন হয় তাহলে কিন্তু এই নেশা থেকে আমরা দূরে সরে যেতে পারি। তো আসুন আমরা এরপর গানটা শুরু করি। আজকের বিষয় টুসুগীতের বিষয় মদ সিগারেট খাওয়া। খাস না রে তুই মদার সিগারেট, খাস না রে তুই মদার সিগারেট, খারাপ হবে রে তোর পরিশেষ, খারাপ হবে রে তোর পরিশেষ, খাস না রে তুই মদার সিগারেট। ও যে স্বাস্থ্য নষ্ট করে দাদা, দূষণ করে পরিবেশ, স্বাস্থ্য নষ্ট করে দাদা, দূষণ করে পরিবেশ, হাঁপানিয়ার আলসারেতে, হাঁপানিয়ার আলসারেতে যাতে হয় রে শ্মশান গেট, যাতে হয় রে শ্মশান গেট, খাস না রে তুই মদার সিগারেট। মদ করে পয়সা নষ্ট, সুস্থ মনকেও করে শেষ, মদ করে পয়সা নষ্ট, সুস্থ মনকেও করে শেষ, চরিত্রটাও হয় রে নষ্ট, চরিত্রটাও হয় রে নষ্ট, পরিবারের মাথা হেট, পরিবারের মাথা হেট, খাস না রে তুই মদার সিগারেট।
মধু বলে সব ছাড়া যায় থাকলে রে ভাই ইচ্ছে বেশ, মধু বলে সব ছাড়া যায় থাকলে রে ভাই ইচ্ছে বেশ। মন খারাপটা হলে পরে, মন খারাপটা হলে পরে খেতে পারো চা চকলেট, খেতে পারো চা চকলেট, খাস না রে তুই মোদার সিগারেট। খারাপ হবে রে তোর পরিশেষ, খাবার হবে রে তোর পরিশেষ, খাস না রে তুই মোদার সিগারেট। ধন্যবাদ।